তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শান্তিপুরের রাজমাতা মহিষখাগী মাকে। তো গতকাল মায়ের পূজা হয়েছে, আজ মায়ের নিরঞ্জন শোভাযাত্রা। তো দূর দূরান্ত দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, চারিদিকে শুধু ভক্তের সমাগম দেখো। আর রাজপথ জুড়ে লাখ লাখ মানুষের সমাগম হবে মায়ের শোভাযাত্রায়। তো মাকে এখনই মিষ্টি দেওয়া হবে, আর মিষ্টি জল মিষ্টি জল মিষ্টি দেওয়ার পরে মাকে নিয়ে যাওয়া হবে। মহিষখাগী মা কি
যেতে হবে কোথায় কি বলতো?
জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম শান্তিপীঠে শ্রী শ্রী মহিষখাগী মাতার মন্দিরে যাওয়ার রাস্তায়। তো গতকাল মায়ের পূজা হয়েছে, আর আজ মায়ের শোভাযাত্রা বা নিরঞ্জন। তো মায়ের শোভাযাত্রায়, মহিষখাগী মায়ের শোভাযাত্রায় হাজার হাজার নয় লাখ লাখ মানুষের সমাগম হয়। দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর ভক্তরা আসে। তো শান্তিপুরের রাজপথ জুড়ে কিন্তু মানুষের সমাগম দেখতে পাবে তোমরা পাবে তোমরা আজ। তো দেখো এই যে মানুষের সমাগম দেখো। তো এখান থেকে মানে দুই তিনশো মিটার মতো যেতে হবে। আর এখনই মানুষের সমাগম দেখতে পাচ্ছ। সামনে আরও আরও প্রচুর প্রচুর মানুষ রয়েছে। তো প্রতি বছরই এরকম মানুষের সমাগম হয়। তো তো মা পাড় থেকে নেমে গেছে, এবার একটু আসতে দেরি হয়ে গেছে মনে হচ্ছে। তো চলো সামনের থেকে তোমাদেরকে দেখাই। ও সামনে প্রচুর প্রচুর মানুষ রয়েছে, সামনে দাঁড়িয়ে সকলে মাকে দর্শন করার জন্য দাঁড়িয়ে আছে। তো দেখো বাইরে বের করেছে, চলো সামনে থেকে তোমাদেরকে দেখাই। চলো খুব কাছে থেকে তোমাদেরকে দেখাই। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শান্তিপুরের রাজমাতা মহিষখাগী মাকে। তো গতকাল মায়ের পূজা হয়েছে, আজ মায়ের নিরঞ্জন শোভাযাত্রা। তো দূর দূরান্ত দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, চারিদিকে শুধু ভক্তের সমাগম দেখো। আর রাজপথ জুড়ে লাখ লাখ মানুষের সমাগম হবে মায়ের শোভাযাত্রায় দেখো। তো দেখবে সবাই কিভাবে মায়ের পিছন পিছন যায়, দৌড়ায়।
আর বন্ধুরা মন্দির থেকে বের করে মাকে এই যে আবার সাজানো হচ্ছে সব কিছু দিয়ে, আর ভালো করে সব কিছু বেঁধে নেওয়া হচ্ছে। আর জানোই তো লাখ লাখ মানুষের মানুষের সমাগম যেহেতু হয়, আর মাকে এত বড় বিগ্রহটাকে নিয়ে যাবে, তো সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে যাতে রাস্তায় কোনো সমস্যা না হয়। আর দেখো এই যে ফুল টুল বা মায়ের হাতে যেসব খড়গ টড়গ থাকে সেগুলো আবার দিয়ে দেবে, সাজিয়ে নেবে। আর দেখো আর সকলে মায়ের ধ্বনি দিচ্ছে, দেখতে পাচ্ছ শুনতে পাচ্ছ তোমরা, মহিষখাগী মাতা কি জয়। আর বন্ধু তোমাদেরকে বলেছিলাম মাকে যে পাট থেকে বের করার পরে দেখো আবার সব কিছু দিয়ে সাজানো হচ্ছে। এই দেখো মায়ের হাতে ফুলের যে ই হয়, খড়গ হয় বা সব কিছু দেখো ঝুলিয়ে দিচ্ছে। তারপরে যে মায়ের মুন্ডমালা দেখো হাতে যে দিয়ে দিল। আর এছাড়াও মায়ের হাতে খড়গ দেওয়া হবে কিছু সময়ের মধ্যেই, তোমাদেরকে দেখাবো। মাকে আবার সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এখন। তো দেখো যে এখন ওই যে খড়গ হাতে দেওয়া হচ্ছে মায়ের, তো মা আবার খড়গ হাতে রয়েছে দেখো। তো মাকে মাকে প্রসাদ দেওয়া হবে, আর প্রসাদ দেওয়ার পরে বেরিয়ে নিয়ে যাওয়া হবে। তো মাকে এখনই মিষ্টি দেওয়া হবে, আর মিষ্টি জল মিষ্টি জল মিষ্টি দেওয়ার পরে মাকে নিয়ে যাওয়া হবে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো মাকে পান জল মিষ্টি দেওয়া হবে দেখো। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো মাকে। দেখো জল মিষ্টি দেওয়া হচ্ছে, সিঁদুর দান করা হচ্ছে। তো কিছু সময়ের মধ্যেই মাকে কিন্তু নিয়ে যাওয়া হবে এখনই এখান থেকে। রাজপথ জুড়ে ভক্তের সমাগম দেখতে পাবে সকলে। আর এই যে মিষ্টি দেওয়া হলো দেখতে পাচ্ছ। আর এই মিষ্টি দান হয়ে গেলে মাকে নিয়ে যাওয়া হবে।
তো সকলে দেখো মায়ের জয়ধ্বনি দিচ্ছে। তো মহিষখাগী মায়ের কি জয়। তো সকলে দেখো খুব কাছে থেকে দেখো মাকে দেখো, সবাই যে কাঁধে করে নিয়েছে। তো সামনের দিকে দেখো মা চলে গেছে, দেখো। তো দেখো হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয়েছে মায়ের শোভাযাত্রায়। আর সকলে মায়ের পিছন পিছন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে যে। তাই তো।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর। মহিষখাগী মাই কি,
এদিকে আসবে একটু, এটা এই রাস্তায় ঢুকবে, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসবে, ব্যাকে আসবে, ব্যাকে আসবে, এসে যাবো, এই রাস্তায় ঢুকবে।
মহিষখাগী মাই কি, মহিষখাগী মাই কি। আসছে বছর, আসছে বছর। তো মা চলে গেল, আমি এবার এই পথে চলে যাচ্ছি। জানি তাই। তো এখন এসেছি মতিগঞ্জ মোড়ে। তো আর সামনেই হলো মায়ের শোভাযাত্রা আসবে, নিরঞ্জনের শোভাযাত্রা, সামনেই মায়ের বিসর্জন দেওয়া হবে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই রাস্তা জুড়ে প্রচুর প্রচুর ভক্তের সমাগম রয়েছে, মায়ের ভক্তরা এসেছে। আর এই এই পাশে মতিগঞ্জ মোড়ে এখানেও মানে প্রচুর ভক্তরা জমায়েত রয়েছে। আর সামনে তোমাদেরকে দেখাবো, এইখানটায় শান্তিপুরে যত প্রতিমা আছে সব বিসর্জন দেওয়া হয়। তো মায়ের জয় জয়কার দিতে দিতে গলা ভেঙে গেছে, আর গলা দেওয়া সাউন্ড বেরোচ্ছে না, তখন খুব জোরে জোরে মায়ের জয় জয়কার দেওয়া হয়ে গেছে। তো চলো সামনে যে তোমাদেরকে দেখাবো ওইখানে এক জায়গায় দাঁড়িয়ে যে এখানে কত কত ভক্তের সমাগম হয়েছে। আর সবাই অপেক্ষা করছে মহিষখাগী মা আসার। দুই পাশে দেখো দোকান বসে গেছে, স্টল বসে গেছে, বিভিন্ন খাবারের মেলা বসে গেছে আর কি। আর সামনেটায় মানুষের সমাগম দেখতেই পাচ্ছ। আর আর কিছুটা সময়ের মধ্যে আরও আরও মানুষের সমাগম বেশি হবে, কেননা মহিষখাগী মায়ের শোভাযাত্রা যখন এখানে আসবে তখন আরও মানুষের সমাগম দেখা যাবে। আর বন্ধুরা মতিগঞ্জ মোড়ে ঘাটে দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। মায়ের সকল ভক্তরা এখানে এসেছে মায়ের নিরঞ্জন দর্শনের জন্য। দূর দূরান্ত থেকে সকল ভক্তরা এসেছে। আর সামনেই লেখা রয়েছে, তোমাদেরকে লেখাটা দেখাই চলো, যে আমি কথা আমি বলি না শাক্ত বৈষ্ণবের মিলন ক্ষেত্র শ্রীধাম শান্তিপুর, তো দেখো ওই লেখাটা রয়েছে।
ওই যে দেখো লেখাটা, শাক্ত বৈষ্ণবের মিলন ক্ষেত্র শ্রীধাম শান্তিপুর, শান্তিপুর পৌরসভা। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে মায়ের সকল মায়ের শোভাযাত্রা নিরঞ্জন হয়, এখানে নিরঞ্জন দেওয়া হয়। শ্রীধাম শান্তিপুরে যত মায়ের বিসর্জন হয় এখানে এই ঘাটেই। আর এখানেই দেখো সকল প্রতিমাগুলো নিয়ে আসা হবে। তো সবাই অপেক্ষা করছে কখন মহিষখাগী মাতা আসবে। তো মহিষখাগী মা একদম সামনে চলে এসেছে দেখো, আর প্রচুর প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছ। প্রতি বছর তো নাচায় না, এবছর কি করে যায় না, আগে আগের বছর নাচায়নি।
নাচায় না এখন, এখন একমাত্র বাবা কালী নাচায়।
শুধু মোবাইল আর মোবাইল, প্রত্যেকের হাতে দেখো মোবাইল আর মোবাইল। তো সকলে মানুষের সমাগম দেখো, মায়ের ভক্তের সমাগম দেখো এখান থেকে।
গেটটা ডিঙিয়ে ভেতরে ঢুকবেন না, এর ভেতরে যে ছোট সাঁকোটা আছে সাঁকোটা এখন জুড়বেন। সমস্ত পূজা কমিটি এবং পারিবারিক যে পুজোগুলো হয় তাদের অনুরোধ করছি যে জলে শুধুমাত্র।